এই জায়গাতে আসলেন আজকে?
আজকে আমাদের পার্টি আইপিএফটির সংগঠনে একটা কার্যক্রম ছিল এবং সাথে আমাদের যোগদান সভা এই মঙ্গিয়াকামি আরডি ব্লকের এরিয়ায় অন্তর্গত বিলাইহামপাড়াতে আমাদের পার্টির একটা কর্মসূচি ছিল। তো এর শেষে আমাদের এই গ্রাম থেকে একজন আমাদের একটা পরিবার আছে, খুব অসহায় পরিবার, তারা পরশুদিন, গতকালকে, আচ্ছা, আজকে এই রাতে সাডেনলি একটা ঘর আগুনে লেগে ছাই হয়ে যায় এবং বিভিন্ন সামগ্রিক সামান জিনিসগুলি, বিভিন্ন ইম্পর্টেন্ট তারার কাগজপত্র বা ডকুমেন্ট এগুলি পুড়ে গেছে।
গেল রাতে।
তাদেরকে, তাদের পরিবারের বিভিন্ন জিনিসপত্রগুলি
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট sugar specialist doctor Prabir ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ 9436126693 অথবা 7005080962।